এই টাকাগুলো নে, চাকরিটা বিক্রি কর। চাকরি বিক্রির কথা আপনি বলেছিলেন, আপনার সমর্থন ছাড়া এই কাজ হতে পারে না। আপনারা চাল থেকে কাঁকড় বাছতে কত যুগ সময় নেবেন? আপনাদের সময় ছিল 1.5-2 বছর, আপনারা করেননি। আপনার মিথ্যাচারিতার জন্য আপনাকে একটা নোবেল তো এরকম হয় না, আমাদের তরফ থেকে একটা ঘুঁটের মালা পরিয়ে দেওয়া উচিত আপনার মিথ্যাচারিতার জন্য। হয়েছে একদম মাথা লক্ষ্য করে, আসল মাথাগুলো লক্ষ্য করে ডাঙ্গুলিটা খেলতে হবে। আপনারা বল খেলেন, আমরা ডাঙ্গুলি খেলবো। সুপ্রিম কোর্টের বিধান অনুযায়ী আপনি যদি সুপ্রিম কোর্টের ওদের জাজমেন্ট যদি না মানেন তাহলে আপনার জেলে যাওয়া উচিত।
কার্যত মুখ্যমন্ত্রী 26,000 রায়ের পর কি করে প্রেস কনফারেন্স করে এইসব কথাবার্তা বলতে পারেন বলুন তো? আপনি সব সামলে নেবেন, সব দেখে নেবেন, কেস করার কি দরকার ছিল? আমি বলছি আপনার সওয়াল হওয়া উচিত ছিল কারা করলো আমাদের দলের এই কাজ, এই জঘন্যতম কাজ, যার জন্য 2 লক্ষ মানুষকে ভুগতে হবে। শুধু তো 26,000 মানে 26,000 নয়, তার সঙ্গে 2 লক্ষ মানুষ জড়িয়ে আছে, 26,000 একটা পরিবার তারা। আমার সঙ্গে রয়েছেন বিজেপি নেত্রী তথা অভিনেত্রী পাপিয়া অধিকারী, কথা বলবো দিদির সাথে। দিদি কি বলবেন?
না, এই যে কেলেঙ্কারি ওনার সমর্থন ছাড়া তো হতে পারে না। কেলেঙ্কারিটা তো হয়েছে, মুখ্যমন্ত্রী আপনি তো জানেন কেলেঙ্কারিটা হয়েছে। তো এটা তো আপনার সমর্থন ছাড়া বা আপনার ঘাড় কাঁধ ছাড়া তো হতে পারে না। তা ঘাড়টা তো কাঁধ করেছিলেন, ঘাড় তো আপনি কাঁধ করেছিলেন যে হ্যাঁ হ্যাঁ কর, কিছু আপনারা নেবেন কিছু আমার, কারণ আপনার তো ওই ভদ্রমহিলা, উকিল ভদ্রমহিলা, সে তো বলেছেন, তিনি তো বলেই দিয়েছেন যে ভাই এই কি কথা 70-30 দোলা সেন, হ্যাঁ দোলা সেন, তো উনি তো বলেই দিয়েছিলেন 70-30-র হিসাব আছে, 70 আমরা নেবো, 30 আপনারা নেবেন, তাই না? তো এবার 70-30-র হিসেব, তো 70-30-র হিসেব আপনি, আপনার সমর্থন থাকবে না? আপনার নিশ্চয়ই সমর্থন ছিল। এবং পার্থ চট্টোপাধ্যায় জেলে গেছিল কেন জানো তো? কারণ উনি 100%ই বোধহয় নিজে নিয়ে নিয়েছিলেন, উনি আর ওনার গার্লফ্রেন্ড। সেই জন্যই ওনার ব্যাপারে একদম চুপ। যখন ওনাকে ধরা হয়েছিল তখন এই রিলেটিভ কিংবা সব থেকে বেশি যাদের বিশ্বাস করেন তাদের একটা লিস্ট থাকে, সেই লিস্টে প্রথম মমতা ব্যানার্জির নাম। আর মমতা ব্যানার্জি রাজনীতিটা না একেবারে ধুয়ে খেয়েছে। উনি ওনার ফোনটা ধরেননি সেদিন, উনি বলেছিলেন যে শাস্তিটা হোক।
কিন্তু মুখ্যমন্ত্রী কালকে বলেছেন যে পার্থ চট্টোপাধ্যায়কে নাকি জোর করে জেলে রেখে দিয়েছেন আপনারা।
পার্থ চট্টোপাধ্যায় যেদিনকে জেলে যাচ্ছিল সেদিনকে আপনি কথা বলেননি কেন ভাই? আপনি ওনার ফোন ধরেননি কেন? আপনি তো বলেছিলেন এই টাকাগুলো নে, চাকরিটা বিক্রি কর। চাকরি বিক্রির কথা আপনি বলেছিলেন। আপনার সমর্থন ছাড়া এই কাজ হতে পারে না, এই কেলেঙ্কারিটা হতে পারে না, আপনার সমর্থন ছিল।
মুখ্যমন্ত্রী বলছেন অভিজিৎ গাঙ্গুলি না ডাঙ্গুলি তিনি প্রথম শুরু করেছেন, আমি টাইটেলটা ঠিক জানি না, বিজেপির এমপি
অভিজিৎ নামটাও তো উনি বলেননি। অভিজিৎ নামটা কি করে বলবেন? অভিজিৎ মানে তো অজেয়, ইনভিনসিবল। যিনি অজেয় তিনি অভিজিৎ। ডাঙ্গুলি, হ্যাঁ এবার ডাঙ্গুলি খেলারই সময় হয়েছে। একদম মাথা লক্ষ্য করে, আসল মাথাগুলো লক্ষ্য করে ডাঙ্গুলিটা খেলতে হবে। আপনারা বল খেলেন, আমরা ডাঙ্গুলি খেলবো। ছোটবেলায় মনে আছে পাড়ার ছেলেরা ডাঙ্গুলি খেলতো? এখন সেসব উঠে গেছে, এখন ক্রিকেট ব্যাট, এখন নানা রকম। কিন্তু ছোটবেলায় আপনার ছোটবেলায় আপনি ডাঙ্গুলি দেখেছিলেন। অভিজিৎ মানে অজেয়, ইনভিনসিবল, যাকে কঙ্কার করা যায় না, যাকে পরাজিত করা যায় না, সেই অভিজিৎ।
একদম, আমি বলছি মুখ্যমন্ত্রী বলছে এই রায় মানি না,
তাহলে তো আপনার শাস্তি হওয়া উচিত। আপনি সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করছেন। সুপ্রিম কোর্টের বিধি অনুযায়ী আপনি নিশ্চয়ই সংবিধান পড়েছেন তো, চিফ মিনিস্টার যখন সুপ্রিম কোর্টের বিধান অনুযায়ী আপনি যদি সুপ্রিম কোর্টের ওদের জাজমেন্ট যদি না মানেন তাহলে আপনার জেলে যাওয়া উচিত।
জাজমেন্ট পছন্দ নাই হতে পারে,
না না, আপনার জাজমেন্ট পছন্দ নাই হতে পারে, পছন্দ অপছন্দ যেটা আপনার নয়, যেটা আপনার দিকে নয়, সেটাতেই আপনার অপছন্দ। তবে আপনার প্রত্যক্ষ অঙ্গুলি হেলন ছিল, যেমন ওয়াকফ বডিতে যেরকম, এই এটা আমার, এটা আমার, এটা আমার, আঙুল তুললেই মুসলমান যারা তাদের ওয়াকফ ওই সম্পত্তিটা হয়ে যায়, ঠিক তেমনি আপনি আঙুল তুললে এই এটা কর, ওটা কর, এটা আপনি করলেন না, তাহলে আপনি আমার বৈরী, আপনি আমার শত্রু। আপনি সুপ্রিম কোর্টকেও শত্রু বানাচ্ছেন, যার উপর আমাদের প্রত্যেকের অগাধ বিশ্বাস। Whatever happens, whatever they opine.
জেলে যেতে হয় যাব আমি, কার্যত এই 26,000-এর পাশে থাকবো।
আপনি কি করে থাকবেন? আপনি বলছেন নাকি লক্ষ লক্ষ চাকরি আছে, আপনি বলছেন, বলে যাচ্ছেন তাদের 1 লক্ষ চাকরি আছে, আপনি বলেছেন। বেশ, 3 মাসের ওরা একটা সময় দিয়েছেন। এবার এই 3 মাসে আমি আবার আপনার মতো আমিও বিশ্বাস করছি না, 3 মাসে যারা অযোগ্য তাদেরকে শিখিয়ে পড়িয়ে তাদেরকে পাশ করাবেন, কারণ এসএসসি এবং রাজ্য সরকার একসাথে থাকবেন। এই দুজনকে আমরা এক্ষুনি এই মুহূর্তে ঠিক বলে মানছি না। এসএসসি কাণ্ডটি করেছিলেন, ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, তাহলে দুজন ক্রিমিনাল এক হচ্ছে, নিশ্চয়ই অযোগ্যদের দিয়ে আপনারা আবার তাদের চাকরিটা যাতে পাকাপোক্ত করে দেবেন। টাকাগুলো তো খাওয়া হয়ে গেছে, 10 লাখ 15 লাখ 20 লাখ করে এক একজন দিয়েছে, টাকাগুলো তো খাওয়া হয়ে গেছে, কিংবা খাটের তলায় ঢুকে আছে, তাই না? আপনার কত 50 কোটি আর 15 15 কিলোগ্রাম ওই কি বলে সোনা পাওয়া গেছিল, সোনা পাওয়া গেছিল না? তো সেগুলো বিক্রি করেও তো কিছু হবে না, সেগুলো তো চলে গেছে এখন ইডির কাছে, কিন্তু সেগুলোর মতো আরো অন্যান্য জায়গায় আছে, সেগুলো বিক্রি করেও তো তাদেরকে টাকা ফেরত দেওয়া যাবে না। সুতরাং এদেরকে দিয়ে আবার 3 মাস বাদে Rozina, I smell a rat, হতে পারে না। ওদেরকে দিয়ে আপনারা আবার পুনর্নিয়োগ করবেন, তার জন্য কি করতে হয় সেটা সেন্ট্রাল গভর্নমেন্টকে আমরা রিকোয়েস্ট করব যে স্টেট গভর্নমেন্ট আবার এসএসসি, এই দুজন দুষ্টু, তারা আবার একটা শিষ্টাচার করবে কিনা, আমাদের যথেষ্ট ডাউট আছে।
দুষ্টু লোকেরা জন্যই চাকরিটা গেছে, কেস করার আগে একবার ভাবলো না, একবার রাজ্য সরকারকে একটু সময় দিতে পারলো না।
রাজ্য সরকার কত সময় নেবেন? আপনারা চাল থেকে কাঁকড় বাছতে কত যুগ সময় নেবেন? আপনাদের সময় ছিল 1.5-2 বছর, আপনারা করেননি ইচ্ছে করে। ভাই, যাদের চাকরি অযোগ্য, যোগ্য, যাদের চাকরি গেছে, আপনারা জেনে রাখবেন এই তৃণমূল সরকার, এই অসভ্য দুর্নীতি পরায়ণ করাপ্টেড সরকার, আপনারা যারা যোগ্য তাদেরকে আলাদা করে দেয়নি, তাদের যথেষ্ট সময় থাকা সত্ত্বেও। কারণ অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে, কারণ অযোগ্যরা ঘরে ঘরে যাবে, গিয়ে বলবে আমরা 15-20 লাখ টাকা দিয়েছি, আমাদের সম্পত্তি দিয়ে, আমাদের বাপ মায়ের যা ছিল তাই দিয়ে। এবার তো তারা বিয়ে থা করেছে, তাদের তো সংসার আছে, তাদের কি করে চলবে? মুখ্যমন্ত্রী, আপনি এই 3 মাস সময়, এই 3 মাসের মধ্যে যে পরীক্ষাটা হবে, আপনি প্লিজ আর দুরাচার করবেন না। অনেক অনেক অভিশাপ আপনার মাথার উপর পড়েছে, এবার আরো পড়বে। আপনার কি 60 বছরের উপর বয়স হয়ে গেছে, আপনার আর কি, আপনার আর কি?
7 তারিখ
যারা মরবে মরবে। কালকে কিন্তু একটা কথাও বলেছেন, হ্যাঁ, যে কিছু করবেন না, উস্কোচ্ছে কিছু করবার জন্য। এটা কি করছেন? আর বিজেপি সিপিএম দায়ী, তারা কোথায়? আচ্ছা, বামেদের আপনি বলেছেন চিরকুটে চিরকুটে চাকরি হয়েছিল, কই আপনি তো তাদের সম্পর্কে কেস করেননি। চিরকুটে কোন চিরকুট, কোথায় কি, কেস তো করেননি, কেসটা তো করতে পারতেন। আপনার মিথ্যাচারিতার জন্য আপনাকে একটা নোবেল তো এরকম হয় না, আমাদের তরফ থেকে একটা ঘুঁটের মালা পরিয়ে দেওয়া উচিত আপনার মিথ্যাচারিতার জন্য।
7 তারিখ সমস্ত যাদের চাকরি গেছে তাদেরকে ডেকে ব্রাত্য বসুকে নিয়ে মুখ্যমন্ত্রী মিটিং করবেন নেতাজি ইন্ডোরে।
শুনুন, আমার মনে হয় না সেটিং করে এবারটি পার পাবেন। সেটিং করতে শুরু করে দিয়েছে আপনার education minister, who should be behind the bars right at this moment. তার জেলে থাকা উচিত ছিল। কিভাবে কি হচ্ছে আমি জানি না, কারণ পুলিশটা আপনার হাতে। ব্রাত্য বসুর ওই যে ক্যাবিনেট দিয়ে ওই কি একটা পরীক্ষা, কি নাম, কি কি পরীক্ষাটা সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছিলেন, সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করেছিলেন আপনারা।
8 তারিখে
সেটা কিভাবে হয়? সংবিধানের কোন সূত্রে আছে সুপার নিউমেরিক পোস্ট? এই যে করেছিল, এই ক্যাবিনেট দিয়ে মুখ্যমন্ত্রীকে ইয়েস করিয়ে আবার ক্যাবিনেট দিয়ে পাস হয়, তাই না? সুপার নিউমেরিক পোস্টের জন্য যখন এটা প্রকাশিত হলো, যখন অন the floor আমরা দেখতে পাচ্ছি, তখনই তো ব্রাত্য বসুর জেলে যাওয়া উচিত ছিল। You didn't. Why?
Cabinet পাপিয়াদি, আমি বলছি গোটা ক্যাবিনেটের সিদ্ধান্ত ছিল।
ওটা ক্যাবিনেট, গোটা ক্যাবিনেটের সিদ্ধান্ত ছিল, তাহলে গোটা cabinet should be behind the bars. এত দুরাচারী একটা সরকার, কতগুলো মানুষ কিভাবে কষ্ট পাচ্ছে। মোবাইল খুললে না ওই ছেলে মেয়েদের কান্না দেখছি, ওই ছেলে মেয়েদের কান্না কই আপনার কানে পৌঁছাচ্ছে না?
বাংলার ছেলেদেরকে নিয়ে খেলবেন না, আপনাদেরকে বলছে, বাংলাকে নিয়ে ছেলে খেলা করবেন না, বাংলার ছেলে মেয়েদেরকে নিয়ে খেলবেন না।
আপনি এইসব কথা আর বলবেন না, আপনার নাটক আর চলছে না। আপনার নাটকের প্রতিটি দৃশ্যে যে হাততালি পড়ে না, সেইটি আর পড়ছে না। 26-এর ফল আপনাকে বুঝিয়ে দেবে। আপনারা কত সেটিং করবেন, গ্রামে গঞ্জে গিয়ে সেটিং করবেন, কোথায় সেটিং করবেন? হাজার হাজার লোকের চাকরি চলে গেল। আপনি ভাবছেন যাদের বাড়ি চাকরি চলে গেল তারা গিয়ে ফের আপনাকে ভোট দেবে? ভয় হোক বা অন্য কোনো তাড়নায় হোক। বিজেপি চাইছে না 800 স্কুল, আপনার এই রাজত্বে 800 কত স্কুল বন্ধ হয়ে গেছে। কি করে বন্ধ হয়? আমাদের 800টা স্কুল, 800টার উপরে স্কুল আপনি বন্ধ করে দিয়েছেন। বাচ্চাদের শিক্ষা ব্যবস্থা একদম কোথায় গোল্লায় গেছে, কাদের কাদের সব পড়াচ্ছে, আমব্রেলা স্পেলিং জানে না, কিছুই স্পেলিং জানে না, তাদেরকে দিয়ে তারা শিক্ষক। শিক্ষা দীক্ষার উপর এখনো আমাদের মাস্টারমশাইদের সাথে যখন রাস্তায় দেখা হয় পায়ে হাত দিয়ে নমস্কার করি, কারণ তারা সত্যিকারের মাস্টারমশাই।
দিদি, একই সাথে আমি বলবো যে যে বিষয়টা মুখ্যমন্ত্রী বলছেন, এই যে দুর্নীতি যেটা হয়েছে সেটাকে সামলে নেবেন, 7 তারিখ তাদের সাথে মিটিং করবেন, এটা কি আর একটা বঞ্চনা? তিনি আবার বলছেন এই বঞ্চনা মানবো না। কার বঞ্চনা মানবে না? কে বঞ্চনা করেছে তাদের সাথে?
বঞ্চনাটা মুখ্যমন্ত্রীর মাথাটায় এই যে টপ ফ্লোর একদম ফাঁকা হয়ে গেছে, কারণ যাদের সঙ্গে থাকেন না পারেন, আপনি থাকছেনই তো দুরাচারদের সঙ্গে, যত দুরাচারী তাদের সঙ্গে থাকছেন। আপনি মাখনটা পাবেন কোত্থেকে?
বলছে জেলে যেতে হয় যাবো, এদের পাশে থাকবো।
আপনার তো জেল তো doomed, you are doomed to go behind the bars, you are doomed. কি করে আপনি এখনো বাইরে আছেন সেটা আমাদের কাছে, মানে সকলের সাথে আমাদের কাছেও একটা বিরাট প্রশ্ন যে কেন। এবার পুলিশটাকে তো বগলে করে রেখেছেন, পুলিশ যে নিজে নিজে আপনাকে অ্যারেস্ট করবে সেটাও তো হবে না, না আমি জানি না প্রোটোকল কি, মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট কি করে করতে হয়, সেই পুলিশ ডিপার্টমেন্ট করবে নাকি সেন্ট্রাল থেকে লোক এসে করবে, আমি অন্তত I know less. মানে
সুপ্রিম কোর্টকে বলতে হচ্ছে রায় দেওয়ার সময় উলঙ্গ কার্যত যে দুর্নীতি হয়েছে সেটাকে বলতে হচ্ছে খোলা রাস্তায়।
মানে এই যে মানে সত্যি মানে রিডেমশন হবে না, এই যে টেন্টেড আপনাদের কারাপশন, এটার কোনো মানে এটা কিছুতেই কিছু হবে না। মানে সুপ্রিম কোর্ট নিজে বহু চেষ্টা করেছে, এতদিন ধরে তো সুপ্রিম কোর্ট আর তো ঘোড়া ঘাস কাটেননি, ওরা বারবার করে ভেবেছেন, বারবার করে দেখেছেন, কিন্তু কোনো উপায় নেই, কোনো উপায় নেই। এই যে 26,000, প্রায় 26,000 চাকরিকে অ্যাবান্ডন করা ছাড়া ওদের কোনো উপায় ছিল না। এবার মুখ্যমন্ত্রী আপনার হাতে কিন্তু তাস। আপনি বলেছেন 1 লক্ষ চাকরি আছে, আপনি সবাইকে চাকরি দিন। এবার কিভাবে চাকরি দেবেন, কিভাবে আবার সাদা কাগজে আবার নিজেদের লোককে ঢোকাবেন, সেইটা তো আমি জানি না, কারণ এসএসসি আর রাজ্য সরকার একসাথে আছে, which is মানে আমি জানি না, এটা একটা ঘোরতর একটা সংশয়ের ব্যাপার।
দিদি, আমি বলছি যখন দেখছেন 26,000 চাকরি চলে গেল, কাদের ভুলে বারবার করে এসএসসি কে বলা হলো, সবাইকে বলা হলো, কার্যত তারা কোনো রকম লিস্ট দিল না। আমি বলছি মুখ্যমন্ত্রী তারপরে প্রেস কনফারেন্স করে তো চিৎকার কিসের মুখ্যমন্ত্রীর?
না, উনি চিৎকার করছেন কারণ পশ্চিমবঙ্গে যারা সরকারি স্কুলে শিক্ষক অশিক্ষক পদে নিয়োগের জন্য পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে, মানে এসএসসির মাধ্যমে তৃণমূল নেতাদের টাকা দিয়েছেন, তারা তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে সুদসহ নিজেদের টাকা ফেরতের দাবি জানাবেন। এটা উনি বুঝে গেছেন।
দিদি,
দেবেনটা কোত্থেকে? কারণ এই কেলেঙ্কারি ওনার সম্মতি ছাড়া যে হতে পারে না, সেটা সব বাচ্চারা বুঝে গেছেন, সবাই বুঝে গেছে, অলিগলিতে বুঝে গেছেন। আর ভয় দেখিয়ে এবারে 26 আর কিছু হবে না, কারণ এতগুলো মানুষ, এইরকম কাণ্ডই ত্রিপুরায় বোধহয় হয়েছিল, এইরকম কাণ্ডই হয়েছিল, তাদের মুখ্যমন্ত্রী বদল হয়েছিল, তাদের সবকিছু।
উনি বলেছেন কি হয়েছে তাতে তাদের অপরাধীরা তো শাস্তি পেল না।
কাদের অপরাধীরা শাস্তি হবে সেটা তারা বুঝে নেবে, কে হচ্ছে না হচ্ছে। আমাদের ঘটনা হচ্ছে আপনারা অপরাধী, আপনার সরকার একটা টোটাল করাপ্টেড একটা সিস্টেম। তো আপনাদের অপরাধীদের কি করে জেলের ভিতর ভরতে হয় সেইটার দিকে আমরা তাকিয়ে আছি।